হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
কয় কি?
তোরে ভালো না বেশি, তোর সুখের বলি হলাম।
चलिए शुरू करते हैं।
দূর মিয়া, আরেকটু হলে তো হার্ট অ্যাটাক করতাম। কত বড় চাওড়া।
বলেন কি?
দূর মিয়া, ভয় পাইছি, রাতের বেলা এইসব ভিডিও কেউ দেয়? সব ঠিকঠাক, শুধু চোখের নিচে কালিটা একটু কম হয়ে গেছে।
বলেন কি?
আর একটু হলে হার্ট অ্যাটাক করতাম। ভালোই ছিলাম আপনার গোনা দেখে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মুই তো হাসতে হাসতে কানা হইয়া গেছি গা। ও ভাই, আর কি মির্গি ম্যাডাম হয়েছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই ছেলে নিজের হাসি কেমনে কন্ট্রোল করে, আমার মা গো। পোস্টের ভিডিওটা দেখে কেন জানি হাসি পেলাম। মা গো মা, প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, প্রথমে সাফরি টিকটকারদের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। বলেন কি? তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
चलिए शुरू करते हैं।
কেউ হাসবে না পাপির দল, এটা একটা ইমোশনাল ভিডিও। এটা এমন করে কেন, গুড়া কিরমি ধরছে নাকি? আসলে কি পাপ হবে? অনেক সুন্দর লাগতেছে, হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। আমি তো গান শুনে ইমোশনাল হয়ে গেছি।
বলেন কি?
কেউ হাসবেন না, এটা কিন্তু কষ্টের ভিডিও। পেছনেরটার মনে হয় গুড়া কিমে হয়েছে, এই জন্য এমন লাফালাফি করতেছে। এই তোরা কেউ পিছনেরটার দিকে নজর দিবি না, ওইটা আমার ক্রাশ। পিছনেরটারে মনে হয় শয়তানি আঙ্গুল মারে।
বলেন কি?
এদের মনে হয় জলাতঙ্ক রোগ হয়েছে।
কয় কি?